আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বিশ্বস্ত টেলিকমের কিভাবে আপনারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। একটু কষ্ট করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন বিশ্বস্ত টেলিকমে কিভাবে আপনারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন বাংলায় অথবা ইংলিশে সার্চ দেন আপনার বিশ্বস্ত টেলিকম, বিশ্বস্ত টেলিকম, তাহলে শুরুতেই আমাদের অ্যাপসটি চলে আসবে বাংলাতে। এবং আপনারা যদি ইংরেজিতে সার্চ দেন বিশ্বস্ত টেলিকম, বিশ্বস্ত টেলিকম, তাহলে শুরুতেই যে আমাদের অ্যাপসটি আছে সেই অ্যাপসটি চলে আসবে। আমাদের অ্যাপসের লোগো হচ্ছে এটি, আপনারা দেখলেই আশা করি বুঝতে পারবেন। এটি হচ্ছে আমাদের অ্যাপস, বিশ্বস্ত টেলিকম অ্যাপস। এরপর আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে শুরুতে নতুন অ্যাকাউন্ট খুলুন, এটার উপর ক্লিক করবেন। এরপর আপনারা আপনার যে নামটি রয়েছে সে নামটি বসাবেন। ধরেন আমি আমার নাম বসালাম এমডি রমজান হোসেন। এরপরে ফোন নাম্বার বসাবেন, আপনাদের যে ফোন নাম্বার আছে 017, আমি একটা সিম্পল একটা খুলতেছি অ্যাকাউন্ট। এরপর আপনাদের যে ইমেল আছে সেই ইমেল বসাতে পারেন। আইডি কার্ড থাকে সে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার বসাবেন। এরপর আপনাদের ডেট অফ বার্থডে বসাবেন। এরপর পাসওয়ার্ড বসাবেন। পাসওয়ার্ড অবশ্যই 6 সংখ্যার বসাবেন এবং হার্ড পাসওয়ার্ড বসানোর চেষ্টা করবেন, যেমন 55 88 99 এইরকম সাধারণত একটা বসাবেন আপনারা। এরপরে আপনারা পিন বসাবেন, 4 সংখ্যার পিন বসাবেন, যে পিনটা আপনাদের সচরাচর ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনার রিচার্জ করার সময়, ড্রাইভ দেওয়ার সময়, বিদ্যুৎ বিল দেওয়ার সময় আপনাদের এই পিনটা কাজে লাগবে। আপনারা পিনটা বসাবেন এখানে। ধরেন আমি বসালাম 1122, বা আপনাদের ইচ্ছা মতো আপনারা পিন বসাবেন। এরপর এখানে ডিভিশন সিলেক্ট করতে বলতেছে, আপনাদের যে ডিভিশন আছে সেই ডিভিশন সিলেক্ট করবেন। ধরেন আমি সিলেক্ট করলাম রাজশাহী। এরপরে আপনাদের ডিস্ট্রিক্ট অপশন আসবে, আপনারা আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনাদের উপজেলা আসবে, আপনারা আপনাদের উপজেলা সিলেক্ট করবেন। উপজেলা সিলেক্ট করার পরে আপনাদের যে এরিয়া রয়েছে সেই এরিয়াটা বসাবেন, নাম বসাবেন। ধরেন আমি একটা গ্রামের নাম বসালাম, হ্যাঁ, এবং অর্থাৎ বাড়ি, আপনার বাড়ির যেই সেটাও গ্রামের নাম বসালেও বসাতে পারেন, সমস্যা নাই। আমি সেই সেমটাই বসাচ্ছি। এরপরে বসানোর পরে এই যে রিটেলার আপনার ফি কাটবে 20 টাকা। আপনারা এখান থেকে বিভিন্ন লেভেলের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। যেমন রিটেলার অ্যাকাউন্ট তৈরি করা যাবে 20 টাকায়, সাব অ্যাডমিন অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন 100 টাকায়, হাউস অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন আপনার 80 টাকায়, ডিজিএম অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন 60 টাকায়, ডিলার অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন 50 টাকায়। এখানে আমাদের বিভিন্ন ক্যাটাগরির অ্যাকাউন্ট রয়েছে এবং বিভিন্ন ক্যাটাগরির অ্যাকাউন্টের রিচার্জের কমিশনটা আপনার ভিন্ন ভিন্ন। আপনাদের ড্রাইভের কমিশন সেম থাকবে, সব কিছু সুযোগ সুবিধা যেগুলো রয়েছে আমাদের সবগুলোই সেম থাকবে, শুধু রিচার্জের কমিশনটা বেশি পাবেন আপনারা একমাত্র সাব অ্যাডমিন অ্যাকাউন্টটাতেই। আপনারা যদি সাব অ্যাডমিন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে হাজারে 27 টাকা করে কমিশন পেয়ে যাবেন। অনেক সময় আমরা হাজারে 29 টাকা করেও দিয়ে থাকি, সেটা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা হাজারে 29 টাকা করে ব্যালেন্স নিতে পারবেন বিকাশ নগদের মাধ্যমে। যারা দোকানদার আছেন আশা করি ভালো বুঝতে পারবেন, আপনারা যদি কাস্টমারদের থেকে টাকা উঠান, কেউ যদি আপনার কাছে টাকা উঠাতে আসে, আপনারা যদি টাকা উঠান সেক্ষেত্রে আপনারা সেখান থেকে নিচ্ছেন হাজারে 15 টাকা বা 20 টাকা করে। যদি 15 টাকা করে নেন আর আমরা যদি হাজারে 27 টাকা করে দিই তাহলে আপনার হলো 40 টাকা। যদি আপনারা 20 টাকা করে নেন তাহলে আপনার হাজারে হবে 47 টাকা। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরে ধরেন আমি একটা রিটেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি, এরপর নতুন অ্যাকাউন্ট খোলানোর উপর ক্লিক করে অ্যাকাউন্টটা আমি ক্রিয়েট করে নিলাম। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আমরা আমাদের যে ফোন নাম্বার আছে ফোন নাম্বারটা দিয়ে লগ ইন করতেছি। এরপর আমাদের যে পাসওয়ার্ড দিয়েছি আমরা সেই পাসওয়ার্ডটা বসাবো। উপর ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। এরপর আমরা যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমাদেরকে এখানে যে চার্জটা কাটবে সেই চার্জটা আমাদেরকে পরিশোধ করতে হবে। অর্থাৎ 20 টাকার আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, আমরা চাইলে 20 টাকাটা পরিশোধ করে দিতে পারি। এখানে নিম্নমানের অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিই, ক্রিয়েট করার পরে আমরা আবার পস্তাই যে না আমরা উচ্চমানের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাই, রিচার্জের কমিশনটা বেশি পেতে চাই। তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আপনাদের যে পরবর্তীতে যে ফিটা আছে সেই ফিটা নিয়ে আপনাদের অ্যাকাউন্টটা আমরা লেভেল আপ করে দিব। আপনি রিটেলার থেকে আবার সাব অ্যাডমিন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, হ্যাঁ সমস্যা নেই। এরপর আমরা ফিটা পরিশোধ করে দেবো। পরিশোধ করার জন্য পরিশোধের উপর ক্লিক করলাম। এরপর আমরা যে এখানে যে অপশনগুলো আছে সেই অপশনগুলো ধরেন আমরা যে কোনো একটা মাধ্যমে আমরা পেমেন্ট করতে পারবো। ধরেন আমি লাইভ বিকাশ মার্চেন্ট আছে সেখানে পেমেন্ট করতে পারবো, বা নগদ আছে বা বিকাশ পার্সোনাল আছে সেগুলোর মধ্যে পেমেন্ট করতে পারবো। ধরেন আমি বিকাশ পার্সোনালই করতে যাচ্ছি, আপনাদের শুধু দেখানোর স্বার্থে আমি একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি। হ্যাঁ, এরপরে আমাদের যেই অপশনটা বের হয়ে আসলো এখানে এই নাম্বার আসলো, হ্যাঁ আমরা নাম্বারটা কপি করব। এখানে ট্রানজ্যাকশন আইডি দিতে বলতেছে, আমরা ট্রানজ্যাকশন আইডিটা পাবো কোথায়? আমরা আগে টাকাটা পাঠাবো, পাঠানোর পরে ট্রানজ্যাকশন আইডি পাবো। আমরা নাম্বারটা কপি করলাম, কপি করার পর আমাদের যে বিকাশ আছে বিকাশের মধ্যে যাবো আমরা। বিকাশে লগ ইন করার পরে আমরা সেন্ড মানিতে গিয়ে যে নাম্বারটা কপি করলাম সে নাম্বারটা এখানে পেস্ট করব। নাম্বারটা পেস্ট করার পরে সে নাম্বারে ধরেন আমি 20 টাকা পাঠাবো, 20 টাকা পাঠাচ্ছি। এরপরে আমাদের যে কাঙ্ক্ষিত পিনটা রয়েছে সেই পিনটা আমরা পেস্ট করব এখানে। এরপর আমরা টাকাটা সুন্দরভাবে পাঠিয়ে দিব। পাঠানোর পরে এখানে দেখেন আপনার ট্রানজ্যাকশন আইডি পাচ্ছি আমরা এখানে একটা, এই যে ট্রানজ্যাকশন আইডি আছে, এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করলাম। কপি করে সরাসরি আমরা চলে যাব আমাদের সেই বিশ্বস্ত টেলিকমের অ্যাপসে। এখানে গিয়ে আমরা এখানে ট্রানজ্যাকশন আইডি বসাবো। এরপর আমরা যে ভেরিফাইয়ের অপশন আছে, এই ভেরিফাইয়ের উপর ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা অটোমেটিক আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে এবং আমাদেরকে অ্যাপসের মধ্যে নিয়ে চলে আসবে। এবং আমাদের যে নোটিশগুলো দেওয়া আছে আশা করি আপনারা সেগুলো ফলো করবেন বা পড়বেন, তাহলে আমাদের যে আরও সুযোগ সুবিধা রয়েছে সেগুলো আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এগুলো ফলো করবেন। এরপরে অনেকেই ধরেন আমার একটা অ্যাকাউন্ট হয়ে গেছে, আমি এখন অন্যজনকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিব। কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিব? আমরা অ্যাড ইউজারের উপর যাব। অ্যাড ইউজারের উপর যাওয়ার পরে আমাদের এখানে যেই অপশনগুলো শুরুতে দিতে হয়েছিল, আপনার নাম, mobile number, email, national ID কার্ডের number, date of birthday, password, PIN. PIN বলতে আপনি যে কাস্টমারকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিবেন সে কাস্টমারের পিন দিতে হবে এবং যে কাস্টমারের আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিবেন তার পাসওয়ার্ড বসাতে হবে। ডিভিশন আছে, সেই ডিভিশনটা বসাবো। হ্যাঁ, ডিভিশনটা বসানোর পরে আবার ডিস্ট্রিক্ট আসবে, সেই ডিস্ট্রিক্টগুলো বসাবো। ডিস্ট্রিক্টগুলো বসানোর পর আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু বুঝাই দিচ্ছি আপনাদের বোঝানোর স্বার্থে, আপনারা যাদের বুঝতে না সমস্যা হয়। আপনারা বারবার অনেকেই জিজ্ঞাসা করেন, ভাই আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবো কীভাবে, আমরা অন্যদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিব কীভাবে। এই জিনিসগুলো আপনারা যেটা সহজে বুঝতে পারেন এই জন্য আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। এরপরে লেভেল লিস্টে যাবেন, আপনারা যে কোনো একটা লেভেল আপনারা এখান থেকে দিয়ে দিতে পারেন, যে কোনো লেভেল দিতে পারেন। এই রিটেলার অপশন আসবে। হ্যাঁ, আমার রিটেলার তো অ্যাকাউন্ট তো এই জন্য রিটেলার আসতেছে না। যাক, আপনারা যদি অন্য কোনো লেভেল নিয়ে থাকেন, হ্যাঁ, তাহলে যে কোনো একটা লেভেল আপনারা দিয়ে দিতে পারবেন। যেটা চার্জ কম কাটবে সেটা দিতে পারেন, বা চার্জ যেটা বেশি কাটবে সেটাও দিতে পারেন, বুঝতে পারছেন? এরপরে আমাদের যে পিনটা আছে মাই পিন, আপনার যে অ্যাকাউন্টের যে পিনটা রয়েছে সেই পিনটা আপনি বসাবেন। হ্যাঁ, এবং এখানে যে আপনার লিঙ্গ দিতে হবে যে পুরুষ না মহিলা, সেটা আপনারা বসাবেন। এরপর অ্যাড ইউজারের উপর ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি মানে যাকে ক্রিয়েট করে দিয়েছেন তার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেল। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ।